উজানি নাইয়া রে, ওরে তুমি তুমি নাও বাইয়া যাও ভরা গাঙ্গে দিয়া।
সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের দেশ বিখ্যাত এই সেই সাথী আইসক্রিম, সাথী আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম।
সারা বাংলাদেশের সুপরিচিত করিমগঞ্জের বিখ্যাত আব্দুল সাত্তার ভাইয়ের সাথী আইসক্রিম এখন আপনার এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, এমনকি আপনার বাড়ির সামনেই পাওয়া যাচ্ছে, যা খেতেই মন চায়।
<laughs> মজা মজা মজা, প্রাণ ভরা মজা, আসল খাঁটি এক নাম্বার স্পেশাল, দুর্দান্ত মজাদার লোভনীয় গরমের আরাম, এই সেই দেশ বিখ্যাত সাথী আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম, যে একবার খায় সে বারবার চাই।
কি হইবে তোমার? আমার বাড়ি লালমনিরহাট, করি আইসক্রিমের দোকান, শুনি কি হইবে তোমার?
অজো নাকি এত বান্ধবী নিয়ে গুঁড়ো কাড়া সাওয়াল ফাওয়াল নিয়ে যাচ্ছিস কনে তোরা?
হয় ক, ওই যে আব্দুল সাত্তার ভাই চলে আইয়াছে, দেখতে পাচ্ছিস না?
ওরে বাবা, মধুর মাছির মতো ভিড় লাগিয়ে গেছে।